একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটা ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমোতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠব কিনা বা জেগে উঠতে পারবো কিনা। তবুও আমরা পরের দিনের জন্য ফোনে, অর্থাৎ মোবাইল ফোনে বা ঘড়ির কাঁটার জন্য অ্যালার্ম দিয়ে রাখি, যেন সেটা বেজে ওঠে। এটাই আশা। কাজেই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস, ভরসা এবং আশা রাখুন।
একদিন এক দর্শনের শিক্ষক ক্লাসে আসলেন কতগুলো জিনিস নিয়ে এবং জিনিসগুলো তার সামনে টেবিলের উপর রাখলেন। যখন ক্লাস শুরু হলো, তিনি হাতে একটা বড় জার নিলেন এবং এটাকে পাথর দিয়ে ভরতে শুরু করলেন। তারপর তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন জারটি পূর্ণ কিনা। ছাত্ররা উত্তরে বলল, হ্যাঁ। এরপর তিনি কোনো কিছু নুড়ি পাথর নিয়ে জারটিতে ঢাললেন। তিনি যখন জারটি হালকা করে ঝাঁকালেন, তখন নুড়ি পাথরগুলো বড় বড় পাথরগুলোর ফাঁকে জায়গা করে নিল। তিনি আবার ওই ছাত্রদেরকে জিজ্ঞাসা করলেন জারটি পূর্ণ কিনা। ছাত্ররা উত্তর বলল, হ্যাঁ। তারপর তিনি এক বাক্স বালি নিয়ে জারটিতে ঢেলে দিলেন। বালিগুলো জারে সমস্ত খালি জায়গা পূর্ণ করে ফেলল। তিনি আরো একবার তার ছাত্রদের জিজ্ঞাসা করলেন জারটি পূর্ণ কিনা। ছাত্ররা আবার উত্তর দিল, হ্যাঁ। এরপর তিনি ছাত্রদেরকে বললেন, এখন আমি চাই তোমরা মনে করো যে জারটি তোমাদের জীবন। বড় পাথরগুলো হচ্ছে জীবনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো, তোমার পরিবার, জীবনসঙ্গী, তোমার স্বাস্থ্য, তোমার বাচ্চারা। তোমার জীবন থেকে যদি এরা ছাড়া অন্য সবকিছু হারিয়ে যায়, তবুও তোমার জীবন পূর্ণ থাকবে। নুড়ি পাথরগুলো হচ্ছে তোমার ঘর বাড়ি, চাকরি ইত্যাদি, আর বালি হচ্ছে তোমার জীবনের অন্য সব ছোট ছোট জিনিসগুলো। তুমি যদি জারটিতে প্রথমে শুধু বালি ভরতে, তাহলে পাথর আর নুড়ি পাথরগুলোর জন্য কোনো জায়গা থাকতো না। একইভাবে তুমি যদি তোমার সর্বশক্তি ছোট ছোট জিনিসগুলোর পিছনে খরচ করে ফেলো, তবে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর খেয়ালই রাখতে পারবে না। তাই তুমি প্রথমে তোমার পরিবারকে সময় দাও, তারপর অন্য কিছু। সবকিছুর আগে বড় পাথরগুলো যত্ন নিতে শেখো, যেগুলো তোমার জন্য অত্যন্ত মূল্যবান। বাকি সবকিছুই বালির মতো।